যত সময় এগোচ্ছে ততই রাজ্য সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছে একাধিক দুর্গাপুজো কমিটি। এবার শহরের নামকরা এক দুর্গাপুজো কমিটি রাজ্য সরকারের অনুদান নিতে সরাসরি অস্বীকার করে দিল। আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনের সুবিচারের দাবি করে রাজ্য সরকারের অনুদান ফেরালো আরও একটি পুজো কমিটি। সমস্তটাই নাটক বলে কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। এভাবেই সর্বস্তর থেকে প্রতিবাদ আসবে। পুজো কমিটিগুলির সিদ্ধান্তকে সাধুবাদ জানালো বাম বিজেপি। আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনের বিচার চেয়ে রাজপথে যখন প্রতিবাদের ঝড়, তখন দুর্গাপুজোর সরকারি অনুদান ফেরাতে শুরু করেছে একের পর এক পুজো কমিটি। উত্তরপাড়ায় শক্তি সংঘের পর এবার হাইল্যান্ড পার্ক উৎসব কমিটি এবার অনুদান ফিরিয়ে দিল। মেয়ের বিচারের দাবিতে মায়ের পুজোয় সরকারি অনুদান প্রত্যাখ্যান করল তারা। গত মাসেই বাংলায় পুজো কমিটিগুলির জন্য সরকারি অনুদান সত্তর হাজার থেকে বাড়িয়ে পঁচাশি হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করেছিলেন মমতা। কিন্তু আরজি করে মেডিকেলে নারকীয় ঘটনার প্রতিবাদে এবার সেই সরকারি অনুদান না নেওয়ার সিদ্ধান্ত নিল দক্ষিণ কলকাতার হাইল্যান্ড পার্ক উৎসব কমিটি। কিছুদিন আগেই একইভাবে অনুদান প্রত্যাখ্যানের সিদ্ধান্ত নেয় হুগলির উত্তরপাড়ার শক্তি সংঘ। গত বছর সরকারি অনুদান নিলেও বাইশতম বছরে হাইল্যান্ড পার্ক উৎসব কমিটির সদস্যরা নিজেদের মধ্যে বৈঠকে সিদ্ধান্ত নেন এবার তারা রাজ্য সরকারের দেওয়া পুজোর অনুদান নেওয়ার জন্য আবেদন করবেন না। এই প্রসঙ্গে সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, পুজো কমিটির সিদ্ধান্তকে সমর্থন করব, সকলেই এইভাবে প্রতিবাদ করছে। আর মাস দেড়েক পরেই ঢাকে কাঠি পড়তে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর। তার আগে বাংলার মেয়ের এই মর্মান্তিক পরিণতি ঘিরে প্রতিবাদে সরব হচ্ছেন সর্বস্তরের মানুষজন।